ফিনল্যান্ড পরপর পাঁচ বছর ইউরোপের এই দেশটি পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে নির্বাচিত হয়েছে ফিনল্যান্ড দেশে মানুষের সংখ্যা সম্ভবত পঞ্চান্ন লাখ কম বেশি পঞ্চান্ন লাখ মানুষের বসবাস এই দেশটিকে বলা হচ্ছে পরপর পাঁচ বছর তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কেন সবচেয়ে সুখী দেশ তার অনেক কারণ আছে এ দেশের যে সবুজ পরিবেশ সেখানকার যে রীতগুলো আমরা কোরআনে যে জান্নাতের কথা শুনি জান্নাত মানে বাগান সমূহ সেখানকার যে নেচার সেখানকার যে প্রকৃতি এটা এতটাই সুন্দর এতটাই ভালো যে সেটাকে বলা হয় সবুজ সোনা পুরা দেশটাকে বলা হয় সবুজ সোনা এত সুন্দর একটি দেশ এত সুন্দর প্রকৃতি এত সুন্দরভাবে আল্লাহ তারা সাজানো একটা সৃষ্টি সেই দেশে শিক্ষা বলেন সংস্কৃতি বলেন অর্থনীতি বলেন সব দিক থেকে মানুষ সুখী অপরাধ প্রবণতা মানুষের মধ্যে নেই বললেই চলে যার কারণে তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে পরপর পাঁচবার নির্বাচিত হয়েছে ইন্টারেস্টিং বিষয় হলো এই দেশটিতে আত্মহত্যার প্রবণতার যে সিরিয়াল আছে পৃথিবীতে সেই সিরিয়ালে এই দেশটি একুশতম পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কিন্তু আত্মহত্যার প্রবণতা তারা একুশ নম্বরে আছে আসলে আরেকটা দেশ সম্পর্কে আমরা জানি সুইজারল্যান্ড সুইজারল্যান্ডের নাম শুনলে আমাদের স্মৃতিতে ভেসে ওঠে ঘড়ির কথা সুইজারল্যান্ডের ঘড়ি ট্রেনের কথা চকলেটের কথা অনেক কিছু আছে যেগুলো পৃথিবীর অন্য অনেক দেশ থেকে তাদেরকে পার্থক্য করে দেয় তারা সুখী দেশের সিরিয়ালে তৃতীয় সুখী দেশের সিরিয়ালে তৃতীয় হওয়া সুইজারল্যান্ডের মানুষ সুখী কারণ সেখানকার শিক্ষা সংস্কৃতি অর্থনীতি সেখানকার পরিবেশ সবকিছু পৃথিবীর অন্য সব দেশের চাইতে ডিফারেন্ট এবং ভালো অপরাধ প্রবণতা নেই নানান দিক থেকে তারা অনেক বেশি ভালো এবং অগ্রসর অবাক করা বিষয় এই দেশটাতে সরকারিভাবে সম্প্রতি আত্মহত্যা করার বৈধতা দেওয়া হয়েছে অনুমোদন দেওয়া হয়েছে অর্থাৎ আত্মহত্যা এত বেশি মানুষ করতে চায় যে এটা ঠেকাবার সুযোগ নেই গভর্নমেন্ট বাধ্য হয়ে অনুমতি দিয়েছে যে যে কেউ চায় আত্মহত্যা করতে পারে শুধু তাই নয় আত্মহত্যা করবার সুবিধার জন্য নানা রকমের ব্যবস্থা আছে যেমন একটা খাট এটা আবিষ্কার করেছে তারা যে এই খাট বা কফিন এই কফিনে কেউ যদি একবার শুয়ে যায় এটা তার জীবনের শেষ শোয়া হয় অর্থাৎ খুব সহজে যেন আত্মহত্যা করতে পারেন সেজন্য নানা রকম আবিষ্কার তারা করছে কারণ মানুষ বেঁচে থাকতে চায় না এত সুখী দেশ তারপরে বেঁচতে থাকতে চাচ্ছে না এরপর আসুন একটা সংস্থা তারা নিয়ম করেছে তাদের সংস্থায় যারা আত্মহত্যা করতে চায় তারা সদস্য হতে পারে সদস্য ফি দুইশো ডলার দুইশো ডলার দিয়ে সদস্য হওয়ার পর তিনি আত্মহত্যা করবেন এই সংস্থা তাকে আত্মহত্যা করতে সাহায্য করবে তার আত্মহত্যা যদি সাকসেস হয় সফলভাবে তিনি যদি আত্মহত্যা করতে পারেন তাহলে আগে আগেভাগে তার সম্পদ থেকে লিখিত দিয়ে যাবেন সাত ডলার তাকে পেমেন্ট করতে হবে কিসের জন্য মরার জন্য পৃথিবীর সবচেয়ে তৃতীয় সুখী দেশের কথা বলছি এরপর আসুন একটি বই আরবিতে এটা অনুবাদ আমি বাংলায় করেছিলাম সৌদিতে যখন ছিলাম তখন বইটার নাম হলো আল্লাহ আমার রব আল্লাহ কেন ইমানদার সুখী হয় কেন নামাজ মানুষকে সুখের দিকে নেয় কেন ডিপ্রেশন থেকে বাঁচার একমাত্র ওয়ে হলো নামাজ ও ইমান রিয়েল ওয়ে প্রকৃত উপায় যে কেন এটা বোঝাবার জন্য বলছি যে রব্বি আল্লাহ কিতাব এই বইটির মধ্যে একটা গ্রাফ আছে সে গ্রাফটা হলো পৃথিবীতে আত্মহত্যার রেশিও কোন ধর্মের মানুষের মধ্যে কোন সমাজে কতটা বেশি বা কম এই বিষয়টাকে তুলে ধরা হয়েছে গ্রাফে সে গ্রাফে উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে সবচেয়েতে আত্মহত্যার প্রবণতা সবচেয়ে বেশি হল ধর্মে অবিশ্বাসী নাস্তিকদের মধ্যে সব দেশেই এটা এবং এই জরিপটা যার তার জরিপ না এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ এবং এক বছরের জরিপ না ওখানে পরপর কয়েক বছরের জরিপ তুলে ধরা হয়েছে যে পরপর অনেক বছর ধরে একই রেশিও দেখা যাচ্ছে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা হলো নাস্তিকদের মধ্যে এরপর মজার বিষয় সবচেয়েতে কম আত্মহত্যার প্রবণতা হলো মুসলমানদের মধ্যে পৃথিবীতে কয়েক বছরের জরিপ তুলে ধরা হয়েছে পৃথিবীতে সবচেয়েতে কম আত্মহত্যা হয় মুসলমানদের মধ্যে এখন প্রশ্ন ওঠে যে পার্থক্যের জায়গাটা কোথায় আসলে পাশাপাশি আরেকটা তথ্য দিয়ে রাখি আমার পৃথিবীতে যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে এর মধ্যে জাপান সম্পর্কে আপনারা জানেন জাপানে আমার যাওয়ার সুযোগ হয়েছে কোরিয়াতে আমার যাওয়ার সুযোগ হয়েছে আপনারা জানেন যে জাপানিজরা সবচেয়ে ভদ্র জেন্টেল পৃথিবীর এক সময় তাদের ইতিহাস অনেক বাজে ছিল কিন্তু তাদের হেরোসিমা যে ট্রাজেডি তারপর থেকে তারা পরিবর্তন হয়ে গেছে জাতি হিসাবে পৃথিবীর সবচেয়ে সভ্য সবচেয়ে ভদ্র সবচেয়ে জাতি তারা এবং জাপানে জাপান থেকে ঘুরে আসার পর বেশ কিছুদিন আমি একাধিকবার গিয়েছি যেবারই গিয়েছি সফর শেষ করে দেশে আসার পর আমার নিজেরই আচার আচরণের মধ্যে এক ধরনের পরিবর্তন আমি লক্ষ্য করতাম অফিসে যখন স্টাফদের সাথে কথা বলতাম আস্তে আস্তে কথা বলতাম বাসায় যখন কথা বলতাম পরিবারের সাথে সাথে ধীরে ধীরে কথা বলতাম কারণ ওখানে ও যে মানুষ ফিস করে কথা বলে কেউ কারো দ্বারা যেন ডিস্টার্ব না ফিল না করে কেউ কারো দ্বারা কষ্ট না পায় এতটা জ্যান্ডেল তারা বেশ কিছুদিন তাদের মধ্যে থাকলে দোকান রাস্তাঘাটে গেলে নিজের মধ্যে একটা পরিবর্তন চলে আসে এই লেভেলের জেন্টেল এবং তথ্য প্রযুক্তিতে তারা কতটা এগিয়ে ছিল তার বলার অপেক্ষা রাখে না আপনারা ইঞ্জিনিয়ারিং কলেজ স্টুডেন্ট আপনাদের আরো ভালো জানা থাকার কথা এই জাপানিজদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচাইতে বেশি কোরিয়ানদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচাইতে বেশি এত বেশি আত্মহত্যার প্রবণতা এমনকি জার্মানিদের মধ্যে ওই রব্বি আল্লাহ বইয়ের মধ্যে লেখা আছে যে অস্ট্রেলিয়াতে একটা ব্যাগ আবিষ্কার করা হয়েছে লাইফ ব্যাগ নাকি যেন নাম এটা জাস্ট সেট করবে আর আত্মহত্যা হয়ে যাবে আত্মহত্যার জন্য যে কত রকমের কসরতা এবং প্রচেষ্টা এখন আমার প্রশ্ন হলো পৃথিবীর সবচাইতে সুখী দেশ পৃথিবীর সবচাইতে আপনার সুন্দর দেশ হওয়ার পরও মানুষ বেঁচে থাকতে চাচ্ছে না কেন কারণ একটাই যে সব কিছুই আছে মানসিক প্রশান্তিটা আসলে নেই